Hello friend, welcome to my YouTube channel. এই ভিডিওতে আমরা সারা বছরের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে আলোচনা করব, যেমন নারী দিবস কবে, হিন্দি দিবস কবে, বিশ্ব পরিবেশ দিবসই বা কবে। এই সমস্ত গুরুত্বপূর্ণ দিনগুলো আমরা একটা ভিডিওতেই জেনে নিতে পারবো, যা সমস্ত কম্পিটিটিভ এক্সাম, জব ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জানুয়ারি মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে আলোচনা করব। 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস। স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য আমরা এই দিনটি পালন করি। এরপরে আসে 23শে জানুয়ারি নেতাজির জন্মজয়ন্তী। নেতাজি সুভাষচন্দ্র বসুর বীরত্বকে সম্মান জানিয়ে এই দিনটি আমরা পালন করি। এরপর আসে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। 1950 সালের ভারতের সংবিধান এই দিনেই কার্যকর করা হয়। এরপর আমরা ফেব্রুয়ারি মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে জেনে নেব। 28শে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস। সিভি রমনের রামান ইফেক্ট আবিষ্কারের সম্মানে আমরা এই দিনটি পালন করে থাকি। এবার আমরা মার্চ মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে আলোচনা করব। 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। নারীর ক্ষমতায়ন এবং সমান অধিকারের জন্য আমরা এই দিনটি পালন করি। 22শে মার্চ বিশ্ব জল দিবস। জলের গুরুত্ব বোঝানোর জন্য আমরা এই দিনটি পালন করে থাকি। এবার এপ্রিল মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে আলোচনা করা যাক। 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য এই দিনটি পালন করা হয়। 14ই এপ্রিল আম্বেদকর জন্মজয়ন্তী। সংবিধান রচয়িতার সম্মানে আমরা এই দিনটি পালন করি। এবার আমরা মে মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে আলোচনা করব। 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। শ্রমিকদের সমান অধিকারের জন্য আমরা এই দিনটি পালন করি। 11ই মে জাতীয় প্রযুক্তি দিবস। পোখরান পারমাণবিক পরীক্ষার স্মরণে আমরা এই দিনটি পালন করে থাকি। এবার আমরা জুন মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে জানব। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। প্রকৃতি ও পরিবেশকে রক্ষার উদ্দেশ্যে আমরা এই দিনটি পালন করি।
21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস। যোগাভ্যাসের গুরুত্ব প্রচারের জন্য এই দিনটি বেছে নেওয়া হয়েছে। এবার আমরা জুলাই মাসের কিছু গুরুত্বপূর্ণ দিন সম্পর্কে জানব। 1 জুলাই জাতীয় ডাক্তার দিবস। ডাক্তারের প্রতি সম্মান জানানোর জন্য আমরা এই দিনটি পালন করে থাকি। 11ই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস। জনসংখ্যা বৃদ্ধির সমস্যা সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য আমরা এই দিনটি পালন করি। এরপরে আগস্ট মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে আলোচনা করা যাক। 8ই আগস্ট ভারত ছাড়ো আন্দোলন দিবস। 1942 সালে মহাত্মা গান্ধীর এই আন্দোলনকে স্মরণ করে আমরা এই দিনটি পালন করি। 15ই আগস্ট স্বাধীনতা দিবস। এই দিন ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে ভারত স্বাধীনতা লাভ করেছিল। 20 আগস্ট সদ্ভাবনা দিবস। রাজীব গান্ধীর জন্মদিন উপলক্ষে এই দিন সম্প্রীতির বার্তা দেওয়া হয়। এরপর আমরা আলোচনা করব সেপ্টেম্বর মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিনে শিক্ষকদের সম্মান জানানোর জন্য আমরা এই দিনটি পালন করি। 14ই সেপ্টেম্বর হিন্দি দিবস। হিন্দিকে সরকারি ভাষা হিসেবে এই দিনেই গৃহীত করা হয়। 27শে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস। ট্যুরিজমের গুরুত্ব প্রচার করার জন্য এই দিনটি পালন করা হয়। এরপর আমরা আলোচনা করব অক্টোবর মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে। 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী। অহিংসার বার্তা ও মহাত্মা গান্ধীর স্মরণে আমরা এই দিনটি পালন করি। 8ই অক্টোবর বিমান বাহিনী দিবস। ভারতের বায়ুসেনার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এই দিনটি আমরা পালন করি। 31শে অক্টোবর জাতীয় একতা দিবস। সর্দার প্যাটেলের জন্মদিন এই দিনে এবং ভারত একীভবনের নেতা ছিলেন তিনি। এবার নভেম্বর মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। 14ই নভেম্বর শিশু দিবস। জওহরলাল নেহেরুর শিশুপ্রেমকে শ্রদ্ধা জানিয়ে আমরা এই দিনটি পালন করি। 26শে নভেম্বর সংবিধান দিবস। ভারতের সংবিধান এই দিনেই গৃহীত হয়। এবার আমরা ডিসেম্বর মাসের গুরুত্বপূর্ণ দিনগুলি সম্পর্কে আলোচনা করব। 1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। এইডস সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য আমরা এই দিনটি পালন করি।
4ঠা ডিসেম্বর নৌবাহিনী দিবস। 1971 সালে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে বিজয়ের জন্য ভারতীয় নৌবাহিনীর অবদানকে স্মরণ করার উদ্দেশ্যে আমরা এই দিনটি পালন করি। 10ই ডিসেম্বর মানবাধিকার দিবস। বিশ্বব্যাপী মানবাধিকার প্রচার করার জন্য আমরা এই দিনটি পালন করি। 16ই ডিসেম্বর বিজয় দিবস। 1971 সালে পাকিস্তানের সাথে যুদ্ধের পর ভারতের বিজয় উপলক্ষে আমরা এই দিনটি পালন করে থাকি। 25শে ডিসেম্বর গুড গভর্নেন্স দিবস। অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে আমরা এই দিনটি পালন করি।